বরবাদ, বরবাদের সাথেও তো যুক্ত আছে লিলি হালাল বিউটি সোপ, ওই যে লিলির ব্র্যান্ডের সবাই পেছনেই দাঁড়িয়ে আছে।
Megastar, always megastar, number one Shakib Khan. Hello guys, আমরা সবাই জানি যে ইতিমধ্যে বরবাদ মুভির যেটা ফার্স্ট টিজার এবং ফার্স্ট সং রিলিজ হয়ে গেছে। তো গাইস, এই বরবাদ মুভি নিয়ে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান কি বলছে আপনারা শুনেন, তারপর আমি বরবাদ মুভির ডিটেলস নিয়ে আসতেছি আর কি।
বরবাদ, বরবাদের সাথেও তো যুক্ত আছে লিলি হালাল বিউটি সোপ, ওই যে লিলির ব্র্যান্ডের সবাই পেছনেই দাঁড়িয়ে আছে।
Yes, Shakib Khan always megastar.
বরবাদ ভালো লেগেছে, লিলিও ভালো লেগেছে।
ভাইজান
ইয়েস, আমাকে পাওয়া যাবে ঈদের আগে আরো অনেকবার।
শাকিব খানকে আপনারা সাপোর্ট করেন,
সো বরবাদের ট্রেলার, গান যেভাবে সবার অনেক ভালো লেগেছে, বরবাদ দেশে বিদেশে যেভাবে মানুষের খুব ভালো লাগার জায়গা তৈরি হয়েছে, এবং স্পেশালি একটা জিনিস তো সবার কাছে খুব ভালো লাগছে, সবার কাছে আমরা সকলেই জানি,
বাংলা ইন্ডাস্ট্রি উপর লেভেলে নেওয়ার জন্য শাকিব খানই যথেষ্ট। বাংলা। ইয়েস শাকিব ভাইয়া। তো গাইস, ফাইনালি আর কি বরবাদ মুভির শুটিং কমপ্লিট হয়ে গেছে। আর এই সামনে ঈদের মধ্যে মানে আপনার রোজার ঈদের মধ্যে এই মুভিটা রিলিজ হবে। তার জন্য শাকিব খান মানে নিজে কি করতে আছে, মানে প্রমোশন মানে অ্যাডভার্টাইজ করার জন্য ফিল্ডে নামছে আর কি। তো গাইস, শাকিব খান বলছে যে বর্তমান খালি বাংলা সিনেমা অনলি বাংলাদেশে চলে না, বাংলাদেশ ছাড়া মানে বহুত কান্ট্রিতে চলে, যেমন আমেরিকা, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, তো মানে পাকিস্তান, তো বহুত কটা দেশের মধ্যে আর কি রিভিউ আর কি চলতেছে।
কিন্তু আমরা গত কয়েক বছর ধরেই দেখছি।
তো এই কথাগুলো আমি বলতেছি না, শাকিব খান বলছে, তো আপনার কাছে শুনছেন আর কি। তার মানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ধরতে গেলে মানে শাকিব খান আপনার 50% থেকে 90% উপরে উঠে এনে গেছে। কারণ বর্তমান শাকিব খানের যেগুলো সিনেমা আমরা দেখতেছি, কদিন আগে যেটা তুফান রিলিজ হয়ে গেলো, তারপর প্রিয়তমা রিলিজ হয়ে গেলো, তারপরে আপনার তুফান 2 আর কি আসবে, তারপর আপনার রাজকুমার রিলিজ হয়েছে, মানে 4-5টা মুভি রিলিজ হয়েছে। যে হওয়ার পর থেকে মানে শাকিব খানের যেগুলো মুভি বানাইতেছে ব্র্যান্ডেড, মানে কী বলবো গেছে বাংলা মুভি মানে বর্তমান হলিউডের লগে আপনার বলিউডের লগে টক্কর দিয়ে মুভিগুলো চলতেছে। কারণ অনলি অন শাকিব খানই খালি বাংলাদেশে যত ফিল্ম আছে সব উপর হাই লেভেলে নিতেছে। তো তার জন্য শাকিব খান বলছে যে বাংলা সিনেমাকে তোমরা অল্প সাপোর্ট করো, যেমনি ইন্ডিয়ার সিনেমা আগে বহুত পিছ মানে পাস করে আসছিল, বর্তমান ইন্ডিয়ার সিনেমা যেগুলো মানে আর কি আপনার বলিউড লেভেলে চলতেছে, হলিউড লেভেলে চলতেছে। সাউথের সিনেমা মানে আপনার আগে বহুত ই আসলে আপনার মানে ডাউনে আসার, বর্তমান সাউথের যেগুলো পুষ্পা রিলিজ হয়ে গেছে, এই পুষ্পা মুভিতে মানে আপনার কাঁপিয়ে দিছে আর কি বলিউড। তো যাই হোক গাইজ, শাকিব খান সবসময় কইতাছে যে তোমরা অল্প সাপোর্ট করো, তারপর সাপোর্ট করার পরে আর যতখানি আমি করা লাগে, শাকিব খান যতখানি করা লাগে শাকিব খান আর কি করবো। তারপরে গাইজ, এই মুভির মধ্যে কে কে আছে আপনারা সবাই জানেন আর কি। শাকিব খান আছে, jishu Sengupta ইন্ডিয়ার villain, তারপরে অ্যাক্ট্রেস হিসাবে আছে আপনার প্রিয়তমা, মানে Branded branded মানে অ্যাক্ট্রেস অ্যাক্টরগুলো এই মুভিতে আছে।
And coming back to working with Shakib Khan, okay.
তো আমরা নিশ্চয় আশা করি এই মুভিটা দেখবো, যেহেতু রিলিজ ডেটটা হয়ে গেছে, সামনে ঈদের মধ্যে রিলিজ হবে। যারা যারা এই মুভিটার টিজার এবং সং দেখেন নাই, আপনার যারা যারা তারা তাড়াতাড়ি আর দেখেন। টিজার আপনার একদিনে মানে বর্তমান আর কি 3 মিলিয়ন উপরে হয়ে গেছে আর কি, একদিনে 1 মিলিয়ন পার করছিল আর কি, এখন 3 মিলিয়ন পার হয়ে গেছে। তারপর আপনার সং একদিনে 2 মিলিয়ন পার করে দিচ্ছে, আর বর্তমান আপনার পর 3 মিলিয়নের কাছাকাছি আছে। তো গাইস যাই হোক, আমি বেশি কথা বলি না, শাকিব খান কি বলবো আপনারা শুনছেনই আর কি। তো জাস্ট শাকিব খানকে সাপোর্ট করেন, এটাই।